নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে ধনস্থানের অধিপতি বিভিন্নভাবে অবস্থান করলে কেমন ফলাফল হয়ে থাকে, সেই নিয়েই আমরা আজকের ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। এবং সেই সঙ্গে ধনস্থানের অধিপতি যদি মূলত 6, 8 এবং 12 স্থান যুক্ত হয়ে থাকে বা নিচস্থ হয়ে থাকে, সেক্ষেত্রে কি করবেন সেই নিয়েও আজকের ভিডিওয় আলোচনা করব, পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। জ্যোতিষ যারা শিখতে চাইছেন সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা ShivaSakti Astro চ্যানেলকে ফলো করুন, প্রত্যেকটা ভিডিওকে দেখুন এবং সেই সঙ্গে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে রাশিফল জানার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকুন। যাই হোক, আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে ধনস্থানের অধিপতি বা দ্বিতীয় স্থানের অধিপতি বিভিন্নভাবে অবস্থান করলে মূলত কেমন ফল হয় সেই নিয়েই। দেখুন, অনেকের মধ্যে প্রশ্ন জাগে আমার অর্থনৈতিক অবস্থা কেমন হবে, অর্থের আগমনই বা কেমন হবে। সেই সঙ্গে অনেকের মধ্যে এটাও প্রশ্ন থাকে যে অর্থের আগমন আমাদের কবে হবে, আদৌ আর্থিক দিক থেকে সচ্ছলতা আসবে কি না, বা এই মুহূর্তে আমাদের অর্থের আগমন আছে কি না। ডিটেলস উত্তর পেয়ে যাবেন এর মধ্যেই, অর্থাৎ আজকের আলোচনাটা শুনলে ডিটেলস উত্তরের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। ধনস্থানের অধিপতি বা দ্বিতীয় স্থানের অধিপতি, দ্বিতীয় স্থান থেকে আমাদের অর্থভাব, আমাদের অর্থের সঞ্চয়, এগুলো বিচার করা হয় এবং সেই সঙ্গে মূলত কুটুম্বও বিচার করা হয়ে থাকে। যাই হোক, দ্বিতীয় স্থানের অধিপতি যদি লগ্নভাবে অবস্থান করে তো সেই ক্ষেত্রে আমরা দেখব জাতক নিজের প্রচেষ্টায় অর্থ উপার্জন করে বা অর্থ উপার্জনের জন্য নিজের একটা প্রচেষ্টা, সেইটা কিন্তু লক্ষ্য করা যায়। যথেষ্ট বুদ্ধিমান হয়ে থাকে এবং সেই সঙ্গে কুটুম্বদের প্রতি একটা দায়িত্ব, একটা কর্তব্য, সেইটাও কিন্তু এর ওপরে এসে পড়ে। এবং সেই সঙ্গে বলতে পারি যে যথেষ্ট শখ যুক্ত হয়ে থাকে, ব্যবসার ক্ষেত্রে মূলত আগ্রহী হয়ে থাকে এরা। নেক্সট আলোচনা করব দ্বিতীয় স্থানের অধিপতি যদি দ্বিতীয় স্থানেই অবস্থান করে সেই ক্ষেত্রে বলতে পারি আমরা যে যথেষ্ট ধনবান হয়ে থাকে এরা, সেই সঙ্গে বিদ্বান হয়ে থাকে, শিক্ষার দিকটা যথেষ্ট ভালো হয়ে থাকে এদের। সেই সঙ্গে বলতে পারি যে ব্যবসায় একটা আগ্রহ সেটাও কিন্তু লক্ষ্য করা যায় এদের মধ্যে, কুটুম্ব যুক্ত হয়ে থাকে, সেই সঙ্গে স্ত্রী ও সন্তান সুখের একটা হানি হয়ে থাকে যদি পাপযুক্ত হয় তো। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে তৃতীয় অবস্থান, অর্থাৎ কিনা দ্বিতীয় স্থানের অধিপতি যদি তৃতীয় অবস্থান করে সেক্ষেত্রে বলবো অর্থের জায়গাটা খুব একটা ভালো হয় না, ধনী হলেও অল্প ধনী হয়ে থাকে, অর্থাৎ খুব একটা যে আর্থিক জায়গাটা সচ্ছল সেটা হয় না, যথেষ্ট সাহসী হয়ে থাকে, কর্মে উদ্যোগী হয়ে থাকে, আত্মীয় সেই সঙ্গে প্রতিবেশী যুক্ত হয়ে থাকে, যদিও বিলাসিতার পিছনে এদের একটা ব্যয় সেটাও কিন্তু লক্ষ্য করা যায় এদের। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে কি না চতুর্থে যদি অবস্থান করে, দ্বিতীয় স্থানের অধিপতি যদি মূলত চতুর্থ স্থানে অবস্থান করে সেক্ষেত্রে বলতেই পারি আমরা যে এদের ঘর বাড়ি যথেষ্ট ভালো হয়ে থাকে। যদি দ্বিতীয় স্থানের অধিপতি পাপযুক্ত বা দৃষ্ট না হয়, ঘর বাড়ি যথেষ্ট ভালো হয়ে থাকে, সেক্ষেত্রে বলতে পারি যে দ্বিতীয় স্থানের অধিপতি যদি বৃহস্পতিদেব হয় সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট বড় বাড়ি হয়ে থাকে। সেই সঙ্গে বলতে পারি যে নিজের ধনে ধনী এরা, বিদ্যার দিক থেকে যথেষ্ট আগ্রহী হয়ে থাকে এরা, সারা জীবন এরা শিক্ষা লাভের পিছনেই বা যা দেখে সেখান থেকেই শিক্ষা লাভের একটা আগ্রহ সেটাও কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়। নেক্সট আলোচনা করব দ্বিতীয় স্থানের অধিপতি যদি পঞ্চম স্থানে অবস্থান করে তো শুনে রাখুন ভালো করে, সেটা হচ্ছে ফটকায় অর্থ উপার্জন হয়। যদি কোনো পাপগ্রহের দৃষ্টি না থাকে বা শত্রু গৃহে না থাকে তো ফটকায় 100% ফটকাই উপার্জন হয়ে থাকে এদের। সেই সঙ্গে বলতে পারি যথেষ্ট সুখী হয়ে থাকে এরা, যথেষ্ট বিদ্বান হয়ে থাকে এরা, যেহেতু পঞ্চম স্থান আমাদের বিদ্যার জায়গা, যথেষ্ট বিদ্বান হয়ে থাকে এরা। সেই সঙ্গে সরকারি চাকুরির ক্ষেত্রে যথেষ্ট সুবিধা হয় এদের। নেক্সট আলোচনা করব দ্বিতীয় স্থানের অধিপতি যদি ষষ্ঠ স্থানে অবস্থান করে তো সেক্ষেত্রে আমরা দেখব যে কোনো ক্ষেত্রে একটা ঝামেলা সেইটা হয়ে থাকে এদের। সেই সঙ্গে ইএনটি প্রবলেম, নাক কান গলার একটা সমস্যা, সেই সমস্যায় ভুগতে লক্ষ্য করা যায় এদের। সেই সঙ্গে বলবো যে যে কোনো দোষ এদের ওপরে চলে আসে, অটোমেটিকলি চলে আসে। এরা সেই কাজ না করলেও দোষটা কিন্তু এদের ওপরেই চলে আসে। সেই সঙ্গে আর্থিক দিক যথেষ্ট যথেষ্ট খারাপ হয়ে থাকে, ঋণের জালে জর্জরিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেইটাও কিন্তু লক্ষ্য করা যায়। এবং সেই সঙ্গে বাড়ি, পরিবার বা জ্ঞাতির মধ্যে এদের একটা শত্রুতা, সেইটাও কিন্তু লক্ষ্য করা যায় এদের। যাই হোক, নেক্সট আলোচনা করব দ্বিতীয় স্থানের অধিপতি যদি সপ্তম স্থানে অবস্থান করে তো সেক্ষেত্রে বলতেই পারি আমরা যে ব্যবসার ক্ষেত্রে একটা আগ্রহ সেইটাও এদের মধ্যে লক্ষ্য করা যায়। যদিও বিলাসিতার পেছনে অর্থ ক্ষয় সেইটাও কিন্তু এদের লক্ষ্য করা যায়। যে কোনো মহিলা দ্বারা প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা আর্থিক দিক থেকে, সেইটাও কিন্তু এদের লক্ষ্য করা যায়। সেই সঙ্গে আমরা বলতেই পারি যে প্রবাসে বা বাইরে অর্থ উপার্জন হয়ে থাকে এদের, ভ্রমণশীল হয়ে থাকে এরা। সেই সঙ্গে বলতে পারি যে হাস্যময়ী পত্নী লাভ হয়ে থাকে এদের, আনন্দযুক্ত এবং হাস্যময়ী পত্নী লাভ হয়ে থাকে এদের। যদিও একটা কথা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যদি শনিদেবের দৃষ্টি থাকে বা কোনো পাপগ্রহের দৃষ্টি থাকে তো সেই ক্ষেত্রে স্ত্রীর বন্ধা হওয়ার বা সন্তান ধারণের ক্ষেত্রে সমস্যা সেইটাও কিন্তু লক্ষ্য করা যায়। নেক্সট আলোচনা করব দ্বিতীয় স্থানের অধিপতি যদি অষ্টম স্থানে থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু কুটুম্ব সুখ এদের হয় না। বিশেষ করে আত্মীয় স্বজনরা এদের ব্যবহার করে, অর্থাৎ আত্মীয় স্বজনদের দ্বারা এরা অতিরিক্ত পরিমাণে ইউজড হয়। সেই সঙ্গে বলতে পারি সন্তান সুখ সেইটা কিন্তু এদের খুব একটা হয় না। সেই সঙ্গে পত্নী সুখও এদের হয় না। পত্নী কিন্তু মূলত কলহপরায়ণ বা পত্নীর সঙ্গে কথায় কথায় একটা ঝামেলা, মিসআন্ডারস্ট্যান্ডিং, সেইটাও কিন্তু লক্ষ্য করা যায়। সেই সঙ্গে আরও একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে মৃত ব্যক্তির সম্পত্তি লাভ হয় এতে। সেই সঙ্গে পিতার সম্পত্তি বা সম্পদ রক্ষা বা দায় দায়িত্ব পালন করতে গিয়ে অর্থের ব্যয় হয় এদের।
নেক্সট আলোচনা করব দ্বিতীয় স্থানের অধিপতি যদি নবম স্থানে থাকে সেই ক্ষেত্রে যথেষ্ট ভাগ্যবান হয়ে থাকে এরা, সেই সঙ্গে ধনবান হয়ে থাকে, যথেষ্ট ধার্মিক হয়ে থাকে এরা, সেই সঙ্গে যথেষ্ট নীতিজ্ঞ হয়ে থাকে এবং সেই সঙ্গে মূলত পৈতৃক ধনে ধনী, সেইটাও কিন্তু এদের লক্ষ্য করা যায় এবং সেই সঙ্গে মাতৃ এবং মূলত পিতৃপালক হয়ে থাকে এরা। নেক্সট আলোচনা করব দ্বিতীয় স্থানের অধিপতি যদি একাদশ স্থানে থাকে সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসায় প্রচুর ধনাগম হয়ে থাকে। এরা যদি ব্যবসা করে তো ব্যবসায় ব্যাপক ধনাগম সেইটাও কিন্তু লক্ষ্য করা যায় এদের। সেই সঙ্গে সমস্ত কাজে একটা উদ্যোগ সেইটাও কিন্তু লক্ষ্য করা যায়। জ্যেষ্ঠ ভ্রাতা বা বন্ধুর সহায়তা সেইটাও কিন্তু এদের লক্ষ্য করা যায়। সেই সঙ্গে কুটুম্বদের দ্বারা একটা সহায়তা লাভ সেইটাও কিন্তু লক্ষ্য করা যায় এবং সেই সঙ্গে বহু জনের প্রতিপালক হয়ে থাকে এরা। নেক্সট আলোচনা করব দ্বিতীয় স্থানের অধিপতি যদি দ্বাদশ স্থানে অবস্থান করে তো সেই ক্ষেত্রে বলতে পারি যে এরা সরকারি কর্মচারী হলেও আর্থিক সুখ যে খুব একটা থাকে সেটা নয়, অর্থাৎ অর্থের অভাব সেটা কিন্তু লক্ষ্য করা যায়। সেই সঙ্গে অর্থের একটা ক্ষতি, হঠাৎ করে অর্থের ড্যামারেজ দেওয়া বা হঠাৎ করে অর্থের যে ক্ষয় সেইটাও লক্ষ্য করা যায় এদের মধ্যে। সেই সঙ্গে আমি বলতেই পারি যে পারিবারিক দায় দায়িত্ব পালনের জন্য ব্যাপক অর্থের ব্যয় সেটাও কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়। যাই হোক, নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে যে যদি দ্বিতীয় স্থানের অধিপতি নিচস্থ হয়, শত্রু গৃহগত হয়, বা আরেকটা কথা জানতে হবে সেটা হচ্ছে কোনো শত্রু গ্রহের দৃষ্টি যদি মূলত থাকে এদের ওপর, সেই ক্ষেত্রে অবশ্যই দ্বিতীয় স্থানের অধিপতির প্রতিকার তখন অবশ্যম্ভাবী হয়ে ওঠে। যদিও একটা কথা বলতে পারি অর্থের দিক থেকে, সেটা হচ্ছে আমাদের বাড়ির কিন্তু দক্ষিণ পূর্ব দিক, এটা কিন্তু অর্থের জায়গা। সুতরাং এই জায়গাকে পরিষ্কার রাখবেনই আপনারা এবং সেই সঙ্গে বিভিন্ন ফুল গাছ লাগিয়ে দিন, যদি পারেন money প্ল্যান্ট গাছ একটা লাগিয়ে দিন। দেখবেন money প্ল্যান্ট গাছের মাথা যেন নিচের দিকে না ঝোঁকে, সেটা যেন উপরের দিকে উঠে যায়। আর্থিক অবস্থা যথেষ্ট ভালো হবে, দ্বিতীয় স্থান যথেষ্ট ভালো হবে, যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে বলতে পারি যে যে কোনো লাল ফুল দিয়ে শুক্রবারের দিন মা লক্ষ্মীর পুজো করুন বা মা লক্ষ্মীর পায়ে অর্পণ করুন। সেটা গোলাপ হতে পারে, সেটা মূলত স্থলপদ্ম হতে পারে, অর্পণ করুন। দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই আপনারা পাবেন। সেই সঙ্গে শ্রীম এই মন্ত্রটা 108 বার দিনে জপ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা আর্থিক দিক দিয়ে অবশ্যই আপনারা পাবেন। যাই হোক, দেখতে থাকুন, সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে থাকুন। নমস্কার।